তৃণমূলে তাঁর প্রয়োজন ফুরিয়েছে, সেই জন্যই তাকে ছুঁড়ে ফেলা হয়েছে বলে মন্তব্য করলেন ARJUN SINGH। ঘটনাচক্রে মঙ্গলবারই তার দপ্তর থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সরানো হয়েছে। ব্যারাকপুরের সাংসদকে এ ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল, তবে কি তিনি তৃণমূল ছাড়ছেন? জবাবে তিনি বলেন, দলে এখন আমি অবাঞ্ছিত, আমার কোনো চাহিদা ছিল না, কিন্তু আমার দেড় বছর নষ্ট করা হলো। সঙ্গে জুড়ে দিলেন, কিছুদিনের মধ্যেই জানতে পারবেন আমি আছি কি নেই। আমার ডেথ ওয়ারেন্ট সই করে দেওয়া হয়েছে, মানুষকে আমাকে বোঝাতেই হবে আমি কোনো ভুল করিনি। লোকসভা ভোটে দলের টিকিট না পেয়ে এর আগেও ক্ষোভ প্রকাশ করেছিলেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ ARJUN SINGH। টিভি সাক্ষাৎকারে আবার ক্ষোভ উগড়ে দিলেন তিনি। সোমবার অর্জুন বলেছিলেন তাকে ফোন করেছিলেন ফিরহাদ হাকিম। মঙ্গলবার বললেন, আমাকে ফিরহাদ ফোন করে একটা ললিপপ দেওয়ার চেষ্টা করেছিল। ললিপপ কি? অর্জুন ঘনিষ্ঠদের ব্যাখ্যা, অর্জুনকে বরাহনগর আসন থেকে বিধায়ক হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। সম্প্রতি এই আসনের বিধায়ক তাপস রায় ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দিয়েছেন। অর্জুনকে ওই আসন থেকে জিতিয়ে রাজ্যে মন্ত্রিত্ব দেওয়া হতে পারে বলে নাকি প্রস্তাব দেওয়া হয়েছে। তবে অর্জুন ব্যারাকপুরের মাটি ছাড়তে চান না বলেই আপাতত সিদ্ধান্ত নিয়েছেন। তবে ফিরহাদের তরফে অর্জুনকে দেওয়া প্রস্তাব নিয়ে তৃণমূলের অন্দরে জল্পনা শুরু হয়েছে। অনেকের মতেই প্রস্তাবটি সম্মানজনক, অর্জুনের তা বিবেচনা করা উচিত। আবার অনেকেই বলছেন অর্জুনের কাছে দলের সন্ধি প্রস্তাব দেওয়া ঠিক হবে না। এক নেতার কথায়, ব্যারাকপুর এমনিতেই আমাদের হারা আসন, কিন্তু ব্যারাকপুর জিততে গিয়ে অর্জুনের সঙ্গে দল কেন সমঝোতা করবে? বরং অর্জুনকে টিকিট না দেওয়ার সিদ্ধান্ত ভালো, তাতে নিচুতলায় বার্তা যাবে যে দল আপোষ করছে না। তবে অর্জুন এ বিষয়ে নিজে কিছু বলেননি। মঙ্গলবারও ফিরহাদের ললিপপ আসলে কি তার ব্যাখ্যা করেননি তিনি। তবে অর্জুন বলেছেন, যেটা ছিল সেটাই দেয়া হলো না, আবার অন্য কিছু নিয়ে কি করব। ব্যারাকপুর বরাবরই অর্জুনের পাখির চোখ। মঙ্গলবার সকালেও সমাজ মাধ্যমের হৃদয় জুড়ে ব্যারাকপুর শীর্ষক একটি পোস্ট করেন তিনি। এই ব্যারাকপুরে গত লোকসভায় তৃণমূলের টিকিট না পেয়ে দল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন অর্জুন, জিতেও ছিলেন। পরে যদি আবার তৃণমূলেই ফেরেন তিনি। এবারেও ব্যারাকপুর তাকে টিকিট দেয়নি। বদলে নৈহাটির বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক ব্যারাকপুর লোকসভা আসন থেকে টিকিট পেয়েছেন। রবিবার ব্রিগেডে এই ঘোষণার পরেই দলের বিরুদ্ধে বেসুরো হয়েছিলেন অর্জুন। দল তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে বলেও মন্তব্য করেন তিনি। মঙ্গলবার অর্জুন বলেছেন, আমি এখানে কিছু পাওয়ার জন্য আসিনি, আমি ব্যারাকপুরের মানুষের সেবা করার জন্য এসেছি। ব্যারাকপুরের একটা মানুষ বলতে পারবেন না তাদের জন্য যা করার ছিল তা আমি করিনি বা কোনো খারাপ কাজ করেছি। কোনো রাজনৈতিক নেতা বলতে পারবেন না তার বিরুদ্ধে আমি কাঠি দিয়েছি, কাউকে অসম্মান করেছি, কারোর বিরুদ্ধে কথা বলেছি। ব্যারাকপুরে যখন আমি জনপ্রতিনিধি হয়েছি তারপর থেকেই আমি মানুষের প্রতিনিধি ছিলাম, কোনো পার্টির লোক ছিলাম না। কিন্তু আমার সঙ্গে ঠিক ব্যবহার করা হলো না। দেড় বছর আগে আমাকে যা বলে আনা হয়েছিল তা পালন করা হয়নি, তাই আমার ভরসা ভেঙে গিয়েছে। অর্জুনের এই বক্তব্য শোনার পর স্বাভাবিকভাবে তাকে প্রশ্ন করা হয়, তবে কি তিনি আবার বিজেপিতে ফিরবেন? জানতে চাওয়া হয়, তবে কি ব্যারাকপুরে পার্থ ভৌমিক বনাম অর্জুনের লড়াই দেখা যাবে? উত্তরে অর্জুনের ইঙ্গিতপূর্ণ মন্তব্য, তাই তো হওয়া উচিত।
প্রসঙ্গত, পার্থ হলেন অর্জুনের বিরোধী রাজনৈতিক গোষ্ঠীর নেতা। যদিও মঙ্গলবার পার্থকে নিয়ে প্রশ্নের জবাবে অর্জুন বলেছেন, পার্থ আমার ভালো বন্ধু। বিশ্বের সর্বত্রই কোথাও না কোথাও কোনো না কোনো বন্ধুর মধ্যে লড়াই হয়। তবে মোদিজি বলেছেন কারোর সঙ্গে সম্পর্ক খারাপ করা উচিত নয়। মঙ্গলবারই বিজেপি লোকসভা ভোটের দ্বিতীয় প্রার্থী তালিকা ঘোষণা করতে চলেছে। তার আগেই অর্জুনের নিজের অফিস থেকে তৃণমূল নেত্রীর ছবি সরিয়ে দিয়েছেন অর্জুন। তার কাছে জানতে চাওয়া হয়, তবে কি শীঘ্রই তার নাম ব্যারাকপুর লোকসভার প্রার্থী হিসেবে শোনা যাবে? মঙ্গলবার কি প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করবে বিজেপি? জবাবে অর্জুন বলেন, সে তো সময় হলেই জানতে পারবেন, তবে বলবো খুব বেশি দেরি নেই।
এমনভাবে আমি আমাকে কি বলা যায় বেইজ্জত করা হলো, তো এটা আমি আশা করিনি কি আমাকে এইভাবে বেইজ্জত করা হবে। আমি কি করেছিলাম? আমি তো বলেছিলাম ব্যারাকপুর, ব্যারাকপুরকে চুজ করেছিলাম। এখানকার মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছিল। আমি ব্যারাকপুরই শুধু চেয়েছিলাম, কেন ব্যারাকপুরের মানুষকে আমি চিনি, ব্যারাকপুরের মানুষ আমাকে চিনে। আজকে হঠাৎ আপনি বলে দেবেন কি আমি অমুক জায়গায় যাব, তমুক জায়গায় যাব, তারপরে এই সবটাই একটা মনে হলো কি একটা পুরোপুরি প্ল্যান ওয়েতে আমাকে ডিপ্রাইভ করে দেওয়া হলো, প্ল্যান ওয়েতে। দুদিন ধরে খুব শখে ছিলাম, আজকে একটু ঘুমিয়েছি, ঠিকঠাক করব কি করতে হবে না করতে হবে। ইতিমধ্যে ইতি মানে এই মুহূর্তে সিদ্ধান্তর কথা আমি নিশ্চিতভাবে আপনাদেরকে কোনো সিদ্ধান্ত নিলে জানাবো। এই মুহূর্তে আমি কোনো সিদ্ধান্ত কথা বলতে পারবো না। কিন্তু একটা জিনিস আছে কি, এখানে মনে হচ্ছে আমার প্রয়োজন নেই, যেভাবে আমাকে আমার কে ছুঁড়ে ফেলে দেওয়া হলো, আমার প্রয়োজনীয়তাটা কমে গেছে। তৃণমূলে যদি থাক, মানে একে যদি থাকা বলা যায় তো সেটা আপনাদের ব্যাপার। থাকা আছি কি না আছি সেটা তো আমি বললাম না, কিন্তু আপনি যেটা বললেন আমি সেটাই বলছি কি আমাকে দেখে মনে হচ্ছে কি এখন আমি কোথায় আছি না আছি, না সে কথাটা আমি বল এখন বলতে পারছি না। কিন্তু তৃণমূলের কাছে আমি আনওয়ান্টেড হয়ে গেছি, এটা মনে করছি, আমি মনে করছি, আর তার প্রমাণও পেয়ে গেছি কি আমি আনওয়ান্টেড আছি, কিন্তু আমি ব্যারাকপুরের মানুষের কাছে ওয়ান্টেড আছি। আমার ব্যারাকপুরের মানুষ আমাকে আশীর্বাদ দিয়েছিল, আশীর্বাদ আছে, সেই গুরুত্বটা আছে। আমি যে দু হাজার ছয়, দু হাজার এক, দু হাজার এই লড়াই দিয়ে বা এখানে লড়াই করে জায়গাটাকে এস্টাবলিশ করেছিলাম, সেটা আমাকে, আমার সেই গুরুত্বটা আছে। আমার মনে হচ্ছে তৃণমূল দলের আমার গুরুত্বটাই নেই। আর তৃণমূলে যারা কাজ করেছে পুরোনো জামানায়, প্রায় সবাইকে এরকম বসিয়ে দেওয়া হয়েছে। যারা অরিজিনাল তৃণমূল কর্মী যারা ছিল, যারা লড়াই করেছিল, তারা একটাও কর্মীকে আপনি পাবেন না। আমি কি করে বলবো, আমরা তো জানি তৃণমূল দলের সবকিছু দিদি আছে। এবার হয়ে গেল তো আমার দুর্ভাগ্য, আমি সেই জায়গা নিজেকে পৌঁছাতে পারিনি। দেখুন, বিজেপি থেকে আমার তো প্রায় সবাই বন্ধু বান্ধব আছে, না ফোন আসা না কথা বলার তো বললে ঠিক হবে না।
High news network.